আসসালামু আলাইকুম। Banglar Achol 650 টাকা আজকে যে ড্রেসটা দেখাবে, ভিডিও যদি আজকে 1000 আপুরা দেখে, 1000 আপুর ইনশাল্লাহ পছন্দ হবে। এত চমৎকার ডিজাইনে, এত চমৎকার ডিজাইন, 650 টাকার ড্রেসগুলো দিচ্ছি আপনাদেরকে, যে না নিলে কিন্তু মিস করবেন। ভিডিও পুরোটা না দেখলেও কিন্তু মিস করবেন। অবশ্যই ভিডিওটা কি করতে হবে, না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। ড্রেসটা যদি ভালো লেগে যায়, যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত পারচেস করে নেবেন। এত চমৎকার ড্রেসের প্রাইস মাত্র 650 টাকা। 100% কটনের ভিতরে হবে। সেলোয়ার কাপড় পাবেন পাক্কা 2.5 গজ এবং লং আপনারা 46 থেকে 48 পর্যন্ত পাবেন। চারটা কালার হবে, চারোটা কালারই অনেক সুন্দর, অনেক চমৎকার। তো ভাই একটা কথা বলার জন্য আজকে ভিডিওটা একটু লং হতে পারে, মানে একটা বর্ণনা দেওয়ার জন্য। অনেকেই আমাদের সাথে এসে বার্গেনিং করেন পেজে, মেসেঞ্জারে। আসলে বার্গেনিং অপশনটা বাংলা আঁচলে কোনোভাবেই ছিল না বা ভবিষ্যতে থাকবে না। তো বার্গেনিং করবেন না, আমরা কিন্তু সীমিত প্রফিটে আপনাদেরকে এই টাইপসের প্রোডাক্টের ভিডিও দিয়ে থাকি এবং আমাদের প্রোডাক্টের মান একদম 100% এই ক্যাটাগরি না হলে কিন্তু আমরা আপনাদেরকে ভিডিও দিই না। আমাদের মূল বিজনেসটা হলো আমাদের নিজস্ব শপ আছে, এই শপে আমাদের মূল বিজনেস। যেহেতু এখন অনলাইনে সবাই কম বেশি প্রোডাক্ট সেল করে থাকে, তাই আমরাও চিন্তা করেছি যে কিছু সার্ভিস দিই কাস্টমারদেরকে, যেন আপুরা ভাইয়ারা তাদের পছন্দের ড্রেসগুলো পছন্দের মানুষের জন্য বা নিজের ব্যবহারের জন্য Banglar Achol থেকে নিতে পারে একদম 100% এ ক্যাটাগরির ড্রেস। প্রাইসটাও যেন আপনাদের হাতের নাগালে থাকে এবং কোয়ালিটি নিয়ে যেন কোনো রকমের কম্প্রোমাইজ, মানে কোনো রকমের প্রবলেম না হয়, সেই জন্য আমরা কিছু কিছু প্রোডাক্টের ভিডিও আপনাদেরকে দিই। আমাদের শপে অনেক টাইপের প্রোডাক্ট আছে, থ্রি পিস, শাড়ি, বিভিন্ন আইটেমের প্রোডাক্ট আছে এই লেডিস আইটেমের ভিতরে। সব আইটেমের ভিডিও যদি দিই তাহলে আমরা প্রতিদিন 10টা 15টা করে ভিডিও দিতে পারবো। যাই হোক, একটা দুটো করে ভিডিও দিয়ে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া সারা বাংলাদেশ থেকে ভালো সাড়া পেয়েছি এবং পাচ্ছিও। তো যাই, এটা বলার একটাই উদ্দেশ্য যে আপুরা আমাদের কাছে আমাদের মানে পেজে রিকোয়েস্টে কোনো অপশন নেই। আমরা সীমিত প্রফিটে আপনাদেরকে এই প্রোডাক্টের ভিডিও দিয়ে থাকি। কারণ হলো আপনারা আমাদের ভিডিও দেখে আমাদেরকে বিশ্বাস করে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করছেন। তো প্রফিটের পরিমাণটা থাকে একদম একদম রিজনেবল প্রফিটে আপনাদেরকে দিই। এই টাইপের প্রোডাক্টগুলো কিন্তু আমরা শপে আরো বেশি প্রাইসে বিক্রি করি। যাই হোক, অনেকেই বলেন যে ভাইয়া এটা কিন্তু ওই পেজের নাম উল্লেখ করবো না, স্ক্রিনশট দিতে বললে তখন আর দেয় না, ওই পেজে একটু কম আছে। আচ্ছা, যেটার দাম যেরকম সেই দামই তো সে সেল করবে, কারণ সেও এটা কিনে এনে বিক্রি করতেছে বা উৎপাদন করে বিক্রি করতেছে। কস্টিং প্রাইসের নিচে কেউ সেল করতে পারবে না, এটা কোনোভাবেই সম্ভব না কস্টিং প্রাইসের নিচে সেল করা। এই যে এই প্রোডাক্টগুলো আমরা 650 টাকা দিচ্ছি, এগুলো আমাদের শপে 850-900 টাকা সেল হয়, রেগুলার সেল হয়। এগুলো রেগুলার কটন ড্রেস, রেগুলার এই টাইপসের ড্রেস কিন্তু আমাদের শপে হিউজ পরিমাণ সেল হয়ে থাকে। আপনাদেরকে অনলাইনে আমরা অফার বলবো না, রিজনেবল প্রাইসে রিজনেবল প্রফিটে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি এবং এইগুলো কিন্তু রং কষে 100% গ্যারান্টি পাচ্ছেন। শুধুমাত্র আপনার পছন্দের কালারটি স্ক্রিনশট দিয়ে Banglar Achol স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে অথবা মেসেঞ্জারের মাধ্যমে আপনারা পারচেস করতে পারবেন অনলি 650 টাকায়। ঢাকার বাইরে থেকে যে আপুরা অর্ডার করবেন, প্লিজ আপুরা রিকোয়েস্ট করবেন না, ডেলিভারি চার্জ কী করতে হবে, আগে পেমেন্ট করতে হবে। একটা অপশন আছে আমাদের, আপনারা দেখে শুনে ডেলিভারি ম্যানের হাত থেকে আমাদের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পারচেস করতে নিয়ে নিতে পারবেন। যাই হোক আপুরা, আজকের ভিডিওতে প্রোডাক্টের বর্ণনা না দিয়ে কাস্টমারদের বর্ণনা দিয়েছি। ইনশাআল্লাহ চেষ্টা করব পরবর্তী ভিডিও যখন দিব আপনাদেরকে প্রোডাক্টের বর্ণনা দিব, পাশাপাশি কাস্টমারদের কিছু কথা বলবো। এগুলো আসলে বলা উচিত না ভিডিওতে, তারপরে বললাম একটাই কারণ, সেটা হলো যে বোঝানোর জন্য যে আমরা আসলে কেন আপনাদের কাছ থেকে আগে ডেলিভারি চার্জটা নিয়ে থাকি, কেন বার্গেনিং অপশন নাই, এটাই আর কি আপনাদেরকে আজকে ভিডিওতে বোঝানো হলো। যাদের যে কালারটা পছন্দ হবে দ্রুত পারচেস করবেন। এই টাইপের প্রোডাক্ট কিন্তু স্টকে রাখা কোনোভাবেই পসিবল না। 650 টাকায় সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে Banglar Achol থেকে আপনারা পারচেস করে নেবেন আপনার পছন্দের কালার, পছন্দের ডিজাইনটি। যারা এখন পর্যন্ত আমাদের ফেসবুক পেজটাকে এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই অবশ্যই আমাদের নতুন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে কোনোভাবেই ভুলবেন না। ইনশাল্লাহ এক পিস প্রোডাক্ট Banglar Achol থেকে পারচেস করে দেখেন প্রোডাক্টের মান কীরকম, কোয়ালিটি কীরকম। অনেক অনলাইন পেজ আছে, অনেক অনলাইন শপ আছে, তো সবাই ভালো সেল করছে, সবাই ভালো মানের প্রোডাক্ট সেল করছে। তার মধ্যে থেকে Banglar Achol থেকে একটা প্রোডাক্ট আপনারা পারচেস করেন, পারচেস করে দেখেন যে কথা এবং কাজে ঠিক আছে কিনা। এই টাইপসের অনেক ভিডিও ইনশাল্লাহ আমাদের পেজে আছে। অবশ্যই Banglar Achol পেজটাকে লাইক শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফিজ।